ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটাও সবার কাছে খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটি শান্তিপূর্ণ একটি গ্রাম, যেখানে প্রকৃতির সৌন্দর্য আর কৃষির জীবনযাপন মিলেমিশে এক অনন্য দৃশ্য তৈরি করেছে। প্রকৃতির এমন অপরূপ সৌন্দর্য বিমোহিত করবে যে কোনো কাউকেই। প্রকৃতির প্রতিটি উপাদান ভিন্ন ভিন্ন সৌন্দর্য বহন করে। সেই সৌন্দর্যকেই এই ভিডিওতে আজ যতখানি পারি তুলে ধরতে চেষ্টা করব। ব্যস্ততার কারণে প্রতিদিন বিকেলে বেড়ানোর সুযোগ হয় না, তবে কিঞ্চিত সুযোগ হলেই সেই সুযোগ কাজে লাগিয়ে প্রকৃতির রূপে হারাতে বড্ড ইচ্ছে করে। এই সময়টা যদিও সকালের, পরিপক্ক পটলগুলো আড়ানি থেকে সংগ্রহ করে বাজারে বিক্রিই এই দিকের কৃষকদের এই সময়ের সকালের প্রধান ব্যস্ততা। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।